বৃদ্ধাশ্রমে প্রেমের পর বিয়ের পিতে কনের বয়স একশো দুই বরের একশো বয়স বেশি হয়ে গেলে নাকি বিয়েতে মানা এ নিয়ে বুরু বয়সে ভীমরতি ধরনের অনেক বাগধারায় প্রচলন রয়েছে আমাদের সমাজে কিন্তু এসব নিয়ম কথাবার্তাকে থোরাই কেয়ার করে সবচেয়ে বেশি বয়সে বিয়ে করে রেকর্ড গড়লেন যুক্তরাষ্ট্রের নাগরিক বার্নি লিটম্যান এবং মার্জরি ফিটারম্যান তাদের দুজনের মোট বয়স দুশত দুই বছর দুশত একাত্তর দিন গত তেসরাই ডিসেম্বর গ্রিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের পক্ষ থেকে এ তথ্য জানানো হয় মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায় ফিলাডেলফিয়ার শতবর্ষী এই দম্পতির প্রেমের গল্প ফিলাডেলফিয়ার একটি বৃদ্ধাশ্রম থেকে শুরু হয় নয় বছর আগে তাদের দেখা হয় এবং দ্রুত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে গত উনিশে মে এই দম্পতি বিয়ে করেন বার্নি এবং মার্জরি উভয়েই ছয় দশক ধরে সঙ্গীহীন ছিলেন তরুণ বয়সে তারা একসঙ্গে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তবে তখন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল না বার্নি পেশায় একজন প্রকৌশলী ছিলেন অন্যদিকে মার্জরি ছিলেন একজন শিক্ষক বার্নিয়ের নাতনি যে উইশ ক্রনিকল বলেন আমার একশত বছর বয়সী দাদা তার একশত দুই বছর বয়সী বান্ধবীকে বিয়ে করেছেন তারা একটি বৃদ্ধাশ্রমে একই তলায় থাকতেন তারা দুজনই ষাট বছরের বেশি সময় ধরে সঙ্গীহীন ছিলেন বিশ্ব সংবাদ অপরাজয়া